আসসালামু আলাইকুম, জব সলিউশন পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত Python এবং Django ফুল কোর্স ফর বিগিনার বেসিক থেকে E-commerce project পর্যন্ত একটা বিশাল একটা সিরিজ কাজ শুরু করছি। তো এই সিরিজে আসলে আমরা Pythonটা কি, প্রথমত Pythonটার যে বেসিক ফান্ডামেন্টাল সেটা আমরা দেখব। আমরা প্রথমত জানি যে আসলে Python একটা ল্যাঙ্গুয়েজ, এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ? একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তো কারদের জন্য এই কোর্সটা বেসিক্যালি যারা একদম শুরু থেকে Pythonটা শিখতে চায়, এই ল্যাঙ্গুয়েজটা, যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ার শুরু করতে চায়, তারা Django দিয়ে ওয়েবসাইট বানাতে চায়, তাদের জন্য। তো এখানে আমরা প্রথম পনেরো বিশটা বা ত্রিশটা ক্লাসের মধ্যে আমরা প্রথমত Pythonের বেসিকটা শেষ করব। দেন হচ্ছে আমরা Python দিয়ে একটি Django একটা ওয়েবসাইট তৈরি করব। তো Python দিয়ে আসলে অনেক কিছু তৈরি করা যায়। Python দিয়ে আপনি মোবাইল অ্যাপও তৈরি করতে পারবেন, Python দিয়ে আপনি বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট লিখতে পারবেন, Python দিয়ে আপনি এপিআই তৈরি করতে পারবেন, আপনি গেমস তৈরি করতে পারবেন এবং ওয়েবসাইটও বানানো যায়। তো ওয়েবসাইট বানানোর জন্য তাদের বিভিন্ন ফ্রেমওয়ার্ক রয়েছে। একটা ল্যাঙ্গুয়েজ আসলে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রেমওয়ার্ক থাকে ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যাটফর্মের জন্য। যেমন ধরেন হচ্ছে মোবাইলটা একটা প্ল্যাটফর্ম, আমাদের গেম এটা একটা একটা প্ল্যাটফর্ম, ওয়েব এটা একটা একটা প্ল্যাটফর্ম। ওয়েব প্ল্যাটফর্মের জন্য তাদের আসলে বিভিন্ন আসলে ফ্রেমওয়ার্ক রয়েছে, তার একটা হচ্ছে Django। তো Python এর বেসিকটা হচ্ছে কি, Pythonটা কি এবং কেন শিখবো, আমরা প্রথম ভিডিওতে এই জিনিসটা দেখবো। এখানে হচ্ছে টোটাল আমাদের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোর বেসিক আসলে কি থাকবে সেই জিনিসটা আমরা এখন একটু এক নজরে দেখে যাব। তো প্রথম ভিডিওতে আমরা Pythonটা কি, কেন শিখবো সেটা সম্পর্কে জানবো। আর টোটাল এই Python কোর্সে আমরা আসলে ভিএস কোড ইউজ করবো। ভিএস কোড হচ্ছে একটা কোড এডিটর এবং basic comment, variable, data type, input output এগুলো দেখবো। আর দ্বিতীয় ভিডিওটাতে আমরা মূলত ডাটা স্ট্রাকচারটা কি সেটা নিয়ে আলোচনা করব, লিস্টের operation, tuple immutability, set, uniqueness, dictionary, key value pair, এই বিষয়গুলো দেখব। আর প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের মতো Python এর মধ্যে কন্ডিশনাল স্টেটমেন্ট রয়েছে, সেটার ক্ষেত্রে if else condition, nested condition, logical operator, হ্যাঁ, আইডেন্টিফিকেশন, এইসব বিষয়গুলো আমরা দেখব। এরপর রয়েছে চতুর্থ ভিডিওতে আমরা মূলত Python এর যে লুপস, বিভিন্ন ধরনের for loops, while loops, break, continue, pass, nested loop, এগুলো সম্পর্কে দেখব। তবে এর মধ্যে আসলে ফর লুপটা ইন্ডাস্ট্রি লেভেল সবচেয়ে বেশি ইউজ হয়। এরপর Python এর স্ট্রিংগুলো দেখব, ইন্ডেক্সিংটা কীভাবে হয়, কীভাবে Python এর ইন্ডেক্সিংটা বের করা হয়, কত থেকে শুরু হয়, কীভাবে স্লাইসিং করা হয়, এই বিষয়গুলো দেখব।
পঞ্চম ভিডিওতে খুব কমন একটা বিষয়, সেটা হচ্ছে পাইথনের ফাংশন, যেটাকে অন্যান্য অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মেথড বলে, সেই সম্পর্কে জানবো। পাইথন কীভাবে ডিফাইন, আসলে ফাংশন কীভাবে ডিফাইন করা হয় এবং কীভাবে কল করা হয়, ডিফল্ট আর্গুমেন্ট কী থাকে, রিটার্ন স্টেটমেন্টটা কী, এবং একটা প্রজেক্ট থাকবে সেখানে। এরপর আমরা পাইথন ওওপি নিয়ে আলোচনা করব, যেখানে আসলে ওওপি জিনিসটা কি, যেটাকে বলে আপনার ফুল ফর্ম বলি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং কোর বিষয় ক্লাস এবং অবজেক্ট সেটা তৈরি করা, এর বাইরে আদার্স ইনহেরিটেন্স, পলিমরফিজম, এনক্যাপসুলেশন এবং অ্যাবস্ট্রাকশন, এগুলো সম্পর্কে আমরা জানবো। পরবর্তী ভিডিওতে আমরা মূলত ইন্ডাস্ট্রি ইন্ট্রোডাকশন সফটওয়্যার ডেভেলপমেন্ট, যেখানে আসলে সফটওয়্যার ডেভেলপমেন্টটা কী, সেখানে ফ্রন্ট এন্ড কী জিনিস, ব্যাক এন্ড কী জিনিস, একটা প্রজেক্ট ম্যানেজারের কাজটা কী থাকে, এগুলো সম্পর্কে আমরা উদাহরণগুলো দেখব। আর এর পরবর্তী ভিডিওতে আমরা মূলত এসডিএলসি নিয়ে আলোচনা করব। এরপর আমরা আলোচনা করব ইন্ট্রোডাকশন টু ডাটাবেস ডিজাইন, যেখানে আসলে কীভাবে ডাটাবেসটা তৈরি করা হয়, টেবিল কীভাবে তৈরি করা হয়, কলাম কীভাবে তৈরি করা হয় এবং বিভিন্ন ধরনের ডেটা টাইপ, তাছাড়া প্রাইমারি কি, ফরেন কি এবং বিভিন্ন ধরনের relationship, one to one, one to many এবং মেনি টু মেনি। এরপরে আমরা মূলত ডাটাবেস ডিজাইনের পরে চলে যাব ডাটাবেস নর্মালাইজেশনের ক্ষেত্রে। অর্থাৎ আমরা তখন যে টেবিলটা নিয়েছি সেটা তো নর্মালাইজড হিসেবে ছিল, সেটা কীভাবে আমরা নর্মালাইজ করব, অর্থাৎ এখানে first normalization, second normalization, third normalization সম্পর্কে আমরা জানবো এবং এটা কেন দরকার, এবং অনেক ক্ষেত্রে আমাদের কিন্তু ডিনর্মালাইজেশনও দরকার, সেটাও কেন দরকার সেটা সম্পর্কে আমরা জানবো। আমরা ই-কমার্স উদাহরণ দিয়ে ব্যাখ্যা করবো সেটা। এবার পরবর্তীতে আমরা চলে যাব ইন্ট্রোডাকশন টু এসকিউএল, যেখানে আমরা এসকিউএল এর কাজগুলো সম্পর্কে জানবো। এসকিউএল এর মধ্যে ফুল ফর্ম হচ্ছে স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ। এখানকার ক্রুড অপারেশনটা কীভাবে হয়, বিভিন্ন ধরনের এখানে যে ক্লজগুলো, where clause, order by clause, like, এগুলো কীভাবে ইউজ করা হয় সেটা দেখব। এরপর আমরা এসকিউএল এর কিছু অ্যাডভান্স বিষয়গুলো দেখবো, যেখানে আমরা ইনার লেফট রাইট জয়েন সম্পর্কে জানবো, গ্রুপ বাই এগ্রিগেট ফাংশন সম্পর্কে জানবো, সাব কোয়েরি উদাহরণগুলো দেখবো। এরপর আমরা E-commerce প্রজেক্ট সম্পর্কে জানবো এবং তার ফিচারগুলো, product list, cart, order, user, এগুলো সম্পর্কে জানবো। এরপর আমরা ইডি ডিজাইন একটা E-commerce প্রজেক্টের উপর, সেখানে এন্টিটিসগুলো কী কী রয়েছে, যেমন ইউজার, প্রোডাক্ট, অর্ডার, পেমেন্ট এবং রিলেশনশিপগুলো কী সেটা সম্পর্কে জানবো। এরপর আমরা একটা প্রজেক্ট তৈরি করব, সেই প্রজেক্টে টেবিল তৈরি করা, রিলেশনশিপ বাস্তবায়ন করা, ডাটা ইনসার্ট করা এবং ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত যে টার্গেট Django দিয়ে একটা ওয়েবসাইট বানানো, সেই Django সম্পর্কে জানবো। Djangoটা কীভাবে ইনস্টল করা লাগে, প্রজেক্ট কীভাবে তৈরি করা লাগে এবং ডেভেলপমেন্ট সার্ভারটা কীভাবে চালানো হয় এবং ফোল্ডার স্ট্রাকচার, যখন আসলে আমরা Django দিয়ে একটা ওয়েবসাইট তৈরি করবো সেই ফোল্ডার স্ট্রাকচার বাই ডিফল্ট যেটা তৈরি হয় সেটা আমরা দেখবো।
এরপর তার ভিতরে আমরা মডেল তৈরি করব, মাইগ্রেট করব, তারপর ভিউ ইউআরএল কীভাবে আসলে সংযোগ হচ্ছে এবং ছোট একটা আমরা প্রজেক্ট তৈরি করব। এরপর Django সাথে আসলে আমরা একটা পিছনে ব্যাক এন্ডে এটাকে ডাইনামিক করার জন্য একটা ডাটাবেস ইউজ করব এবং সেটা কীভাবে কানেক্ট করব সেখানে আমরা ক্রুড অপারেশন করব, অর্থাৎ ক্রিয়েট, রিড, আপডেট, ডিলিট, এবং সেগুলো আমরা ফ্রন্ট এন্ডে দেখাবো। তো এই ছিল টোটাল আমাদের প্রজেক্টের overview. এখানে আমরা ইআরডি নিয়ে আলোচনা করব, যেটা এন্টিটি রিলেশনশিপ ডায়াগ্রাম, যেটার সাথে আসলে আমাদের এন্টিটি রিলেশনশিপ ডায়াগ্রাম যখন আমরা রেডি করবো সেখান থেকে আমরা এসকিউএল খুব সহজে কনভার্ট হতে পারবো। এটা হচ্ছে আমাদের কেন দরকার হচ্ছে আসলে ইআরডিটা। তো ইআরডি থেকে আমরা এসকিউএল কনভার্ট হতে পারবো খুব সহজে, এবং এসকিউএল থেকে পরবর্তীতে আমরা Django ফ্রেমওয়ার্কে যে আমাদের যে ওয়েব ফর্মটা তৈরি করব, হ্যাঁ, তো সেখানে আমাদের জন্য সেটা অনেক সহজ হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা আসলে ভিজুয়াল স্টুডিও কোডটা ইউজ করবো অ্যাজ এ এডিটর হিসেবে, এবং পাইথনটা আমাদের ইনস্টল করা লাগবে। তো এই ছিল আমাদের বেসিক ক্লাস। ইনশাআল্লাহ পরবর্তী বিষয়গুলোতে নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।